মুরাদনগর কিন্তু আপনার ইন্টেনশনের জায়গা না, বা আপনার বাবা মুরাদনগরে যে দৌরাত্ম্য করছে, আপনি তার বিচার দাবি করা হবে অত্যন্ত প্রাসঙ্গিক। যদি সে জাস্টিফাই করলো, সে অপরাধীকে অপরাধী না, সে জাস্টিফাই হোক, কিন্তু মুরাদনগরে অধিকাংশ মানুষই বলছে যে আপনার বাবার অপরাধের দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে এবং আপনি কিন্তু এই বিপ্লবে আপনার অংশীদারিত্ব ছিল, কিন্তু আপনার মধ্যেও যদি বা আপনার বাবার মধ্যেও ফ্যাসিবাদী আচরণ চলে আসে, তাও কিন্তু অচিরেই ঘৃণার পাত্র হয়ে যাবেন। আমরা দেখলাম সাধারণ মানুষরা আজকে একজন ভুক্তভোগী, যাদেরকে কুপিয়ে এবং বাজেভাবে মেরে হত্যা করা হয়েছে মুরাদনগরে, আজকে তারা সংবাদ সম্মেলন করেছে সকালবেলা দেখলাম। তো এই ঘটনাগুলো আপনি যদি সত্যিকার অর্থে আপনি জাস্টিফাই করেন নিজেকে, আপনি বলেন যে আমার এই জায়গায় কোনো ইনভলভমেন্ট নাই, আপনি বলেন এবং আপনি আপনার বলেন যে আমার, আপনি একবারও কেন বলছেন না? আপনি বিপ্লবে ছিলেন, কিন্তু আজকে বিপ্লব পরবর্তী সময়ে আপনার ভূমিকা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। কারণ আপনি কেন স্থানীয় সরকার মন্ত্রণালয় আপনি অফিস করেন হলো সিটি কর্পোরেশনে, আপনি সেই জায়গাগুলো কিন্তু আজকে হয়তোবা আপনি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু পরবর্তীতে কেউ যদি বিচার চায় এবং কেউ যদি আপনাকে আসামি করে, তখন কিন্তু ফেয়ার বিচার হইলে কিন্তু আপনাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে।